সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা প্রায় সাত মাস পার হয়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমার পরিবার। তারা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টের দরজায় দরজায় ঘুরছে, কিন্তু এই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় নির্যাতিতার মা এবং বাবার দাবি যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা ঠিকঠাক তদন্ত করছে না। একাধিক প্রভাবশালী এই ঘটনার সঙ্গে জড়িত, তাদের সঙ্গে সিবিআইয়ের আতাত হয়ে গিয়েছে। তারা এতটাই প্রভাবশালী যে তাদের গায়ে হাত লাগাতে ভয় পাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এই অভিযোগ তারা কিন্তু তুলে দিচ্ছে। আর তাদের অভিযোগ তোলার কারণ হচ্ছে আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হয়েছিল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। কিন্তু এই দুই জনের বিরুদ্ধেই নব্বই দিনের মধ্যে সিবিআই চার্জশিট দেয়নি শিয়ালদহের নিম্ন আদালতে, সেই জন্য তারা গ্রেপ্তার হলেও জামিন পেয়ে যান। এই সমস্ত একাধিক অভিযোগ নিয়ে নির্যাতিতার মা এবং বাবা এবং কয়েকজন আইনজীবী, এছাড়াও বিশিষ্ট কিছুজন চিকিৎসক মিলে দিল্লিতে গিয়ে সিবিআই প্রধান প্রবীণ সুদের সঙ্গে তারা দেখা করেন এবং তাদের সমস্ত অভিযোগ তারা প্রবীণ সুদকে জানান। তিনি পরিষ্কার জানিয়ে দেন যে এই রাজ্যের সিবিআই আধিকারিকরা ঠিকঠাক তদন্ত করছে না, অভিযুক্তরা ব্যাপক প্রভাবশালী, সেই জন্য তাদের গায়ে হাত লাগাচ্ছে না সিবিআই। এরপরই প্রবীণ সুদ আশ্বাস দেন, আপনারা ধৈর্য ধরুন, বিচার পাবেন। তারপরই এই রাজ্যের সিবিআই কর্তারা আরজিকর কাণ্ডের তদন্ত নিয়ে একেবারে বাড়তি তৎপরতা শুরু করে দিয়েছে। নির্যাতিতার মা এবং বাবা ফিরে আসার পরই জরুরি ভিত্তিতে টালা থানার এগারো জন পুলিশ আধিকারিককে তলব করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা, জানিয়ে গোটা রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে যায়। সকলেই বলতে শুরু করে যে নির্যাতিতার মা এবং বাবা সিবিআই প্রধান প্রবীণ সুদের কাছে অভিযোগ জানাতেই কি সিবিআইয়ের বাড়তি তৎপরতা? আর এরপরই এবার আরও এক চিকিৎসকের নাম, এবার আরও এক চিকিৎসককে পাকড়াও করতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। দর্শক, এই মুহূর্তের এটাই সবচাইতে বড় খবর। দেখুন, কেটে গিয়েছে বেশ কয়েকটি মাস, আরজিকর কাণ্ডে অভিযুক্তদের সাজাও ঘোষণা হয়ে গিয়েছে ইতিমধ্যেই, তবুও আজও প্রতিদিন খবরের শিরোনামে উঠে এসেছে আরজিকর ইস্যু। এবার আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় প্রকাশ্যে এলো এক নয়া তথ্য, যা ঘিরে গোটা রাজ্য রাজনীতিতে আবার নতুন করে শোরগোল পড়ে গেল। সামনে এমন এক ব্যক্তির নাম যিনি নাকি প্রথম তরুণী চিকিৎসকের মৃতদেহ দেখতে পান।
কিন্তু সেই ব্যক্তিকেই সিবিআইয়ের আধিকারিকরা এতদিন পর্যন্ত তলব করেনি, ডেকে পাঠায়নি, জেরা করেনি। এই অভিযোগ সিবিআই প্রধান প্রবীণ সুদের কাছে জানিয়েছিল নির্যাতিতার মা বাবা। তারপরই একেবারে সেই ব্যক্তিকেই পাকড়াও। প্রসঙ্গত উল্লেখ্য, তিলোত্তমার বাবা মা দিল্লি গিয়ে সিবিআই দপ্তরে অভিযোগ জানায়। প্রায় একশো পঁচানব্বই দিন পরে ফের নড়ে চড়ে বসল সিবিআই আধিকারিকরা। ইতিমধ্যেই বারো জন পুলিশকর্মীকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে সিবিআইয়ের দপ্তরে। আর এবার সিবিআইয়ের তালিকায় উঠে এসেছে আরও একটি নাম। এই বিশেষ ব্যক্তিটি হচ্ছে আরজিকর মেডিকেলের এক প্রভাবশালী চিকিৎসক। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয় ভাবছেন যে কে এই চিকিৎসক। এই চিকিৎসক হচ্ছে আরজিকর মেডিকেল কলেজের সেই চিকিৎসক যার নাম সুমিত রায় তপাদার। সেমিনার রুমে প্রথম তিলোত্তমার মৃতদেহ দেখা এই চিকিৎসককে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানা গিয়েছে। আরজিকরের চিকিৎসককে খুন ও ধর্ষণের মামলায় তদন্ত এখনও চলছে, যদিও সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে সাজা শুনিয়েছে আদালত। কিন্তু এই যে সুমিত রায় তপাদারকে জিজ্ঞাসাবাদ করবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা বা তাকে তলব করা হয়েছে, এতদিন কেন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়নি বা তলব করা হয়নি, এই নিয়ে কিন্তু নির্যাতিতার মা বাবা প্রশ্ন তুলে দিয়েছে। দর্শক, প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে খুন হন চিকিৎসক। সারা দেশ জুড়ে শোরগোল শুরু হতেই তদন্তে নামেন সিবিআইয়ের অধিকারিকরা। এরপর অবশ্যই সময়ের সঙ্গে সঙ্গে ব্যাপক আকার নেয় আন্দোলন। সেই সময় সিবিআইয়ের আইনজীবী সুপ্রিম কোর্টে দাবি করেছিলেন, তদন্তে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, অপরাধের জায়গায় আগের মতো নেই, একাধিক তথ্য প্রমাণ লোপাট হয়ে গিয়েছে। এই দাবি সিবিআইয়ের আইনজীবী সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে জানিয়েছিল। শেষ পর্যন্ত দোষী সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। শুধু তাই নয়, ফাঁসি চাওয়া হয়েছিল সিবিআইয়ের তরফেও। কিন্তু খুন ও ধর্ষণের মামলায় সিবিআই তদন্ত নিয়ে একগুচ্ছ প্রশ্ন তুলে হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন নিহত চিকিৎসকের মা বাবা। এরপরেই সিবিআইয়ের পক্ষ থেকে ডাক পড়ল প্রভাবশালী ডাক্তার সুমিত রায় তপাদারের। এখন এই চিকিৎসকের বক্তব্য তদন্তের স্বার্থে কতটা কার্যকারী হয় সেটাই দেখার বিষয়। কিন্তু ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের বারবার ফাঁসির দাবি করেছে রাজ্য সরকার, এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু এই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে ফাঁসি না দেওয়ায় খুশি নির্যাতিতার মা এবং বাবা। নির্যাতিতার মা এবং বাবা পরিষ্কার জানিয়ে দিয়েছে, ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারলেই সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে, সকলেই ছাড়া পেয়ে যাবে। তাই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে বলির পাঁঠা করে তাকে ফাঁসিতে ঝোলানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু মূল অভিযুক্তকে গ্রেপ্তার করার জন্য, মূল অভিযুক্তকে ধরার জন্য প্রত্যক্ষদর্শী হিসাবে সঞ্জয় রায়কে বাঁচিয়ে রাখা প্রয়োজন। আর এই আবহে যখন তিলোত্তমার মা বাবা দিল্লি গিয়ে সিবিআইয়ের দপ্তরে অভিযোগ জানাতেই প্রায় একশো পঁচানব্বই দিন পর আবারও নড়ে চড়ে বসল আরজিকর কাণ্ডে সিবিআই আধিকারিকরা। ইতিমধ্যেই বারো জন পুলিশকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে সিবিআইয়ের দপ্তরে। আর এবার সিবিআইয়ের তালিকায় উঠে এসেছে আরও একটি নাম। এই বিশেষ ব্যক্তিটি হচ্ছে আরজিকর মেডিকেল কলেজের একজন প্রভাবশালী চিকিৎসক। নিশ্চয় দর্শক আপনারা ভাবছেন বা ভাবছিলেন কে সেই চিকিৎসক। এই চিকিৎসক হচ্ছে আরজিকর মেডিকেল কলেজের সেই চিকিৎসক যিনি নির্যাতিতা তিলোত্তমাকে প্রথম দেখেছিলেন, সুমিত রায়। তাকে কিন্তু এর আগে জেরা করা হয়নি। আর এবার সেমিনার রুমের প্রথম তিলোত্তমার মৃতদেহ দেখা এই চিকিৎসককে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাদের তরফে পাকড়াও করা হলো। এবার তাকে কিন্তু জোর কদমে তদন্ত স্বার্থে জেরা করা।